নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল কাজ সেরে আমি ছাদের উপরে চলে আসলাম। আর এই যে দেখো, আমি তোমাদেরকে এই গাছগুলো দেখাচ্ছি। তো সপেতা গাছটা নতুনই নেওয়া হয়েছে, মৌসুমি গাছটা। আর এদিকে আছে এই যে দেখো কামরাঙা গাছটা। তো এই যে দেখো কামরাঙাটা বেশ অনেকটাই বড় হয়েছে, আর কিছুটা বড় হলেই তারপরে পারা যাবে। আর দেখো গাছটায় পুরো ফুলে ভর্তি, কত সুন্দর লাগছে তাই না? গাছটা সত্যি খুব ফুল হয়েছে। তো তারপরে আমি ছাদ থেকে গাছগুলো দেখে নেমে চলে আসলাম। এবারে ছেলেকে আমি চা বিস্কুট দিয়ে দিলাম, ও খাচ্ছে। এবারে আমি রান্নাটা করব। তো তার আগে এই যে দেখো তোমাদেরকে দেখাই, বিলের একদম তাজা পুঁটি আর খলসি আর চ্যাং মাছ। তো এগুলোকে আমি কেটে নেব, ছেলেকে ভাজা করে দেব। এই যে দেখো চ্যাং মাছটা একদম পালিয়ে পালিয়ে যাচ্ছে, ভীষণই ছোট চ্যাং মাছটা। এই যে খলসিটাও লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, ধরাই দিচ্ছে না। তো এবারে একদম ঢাকা দিয়ে রাখি, নাহলে তিরিং বিরিং করে লাফাবে। আর এই যে তারপরে আমি আজকে দুই রকমের শাক করব। এই পালং শাকগুলো নিয়ে এসেছি আমার ভাসুরের ভুঁই থেকে। তো অনেক শাক হয়েছিল, আর সাথে পালং শাকগুলো হয়েছিল। পালং শাকগুলোকে করব ডাল পালং। আর এই মাছগুলো এই যে দেখো কাটা হয়ে গেছে, আমি মাছগুলোকে ভাজবো। আর তারপরে আমি এই যে দেখো শাকগুলোকে ধুতে শুরু করে দিয়েছি। কিছু পাঁচমিশালি শাক শাক করব আর ডাল পালংয়ের জন্য এই পালংগুলো। তো আমি কলপাড় থেকে ভালো করে ধুয়ে এনেছি, আবারও এক বালতি জলের মধ্যে ভালো করে চুবিয়ে ধুয়ে নিলাম। তো ভালোভাবেই আমার সব শাকগুলো ধোয়া হয়ে গেছে। এবারে জল ঝরার পরে আমি শাকগুলোকে একে একে কেটে নেব। তো এবারে আমি রান্না করার জন্য এই যে ডাল যেহেতু করব সেই জন্য জল গরম হচ্ছিল, তো আমি এবারে ডাল দিয়ে দিলাম, লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। তো ফুটতে থাকুক, তারপরে আমি এই যে দেখো শাকটা কেটে নিলাম। এইদিকে ডাল পালংয়ের জন্য পালং শাকটাও কেটে নিয়েছি। তো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর কি। তো এবারে আমি শাকের জন্য পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি। লঙ্কাগুলো একদম চিড়ে নিলাম। যেহেতু আমরা ঝাল খুব কম খাই সেজন্য দুটো লঙ্কা দিলাম। আর এই যে একটা গোটা পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা একটু বড় দিচ্ছি, শাকটা অল্প ছিল সেই জন্য। তো দুজনা খাবো, বেশি আর দরকার নেই। তো তারপরে আমি ডালটাও তেল পেরে নেব। তোমাদের সাথে গল্পে গল্পে ডালটা ওদিকে সিদ্ধ হয়ে গেছে, আর আমি পালংটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম ঘরে। এবারে আমি চাল নিয়ে নিলাম, আমাদের যা চাল লাগে। এই যে দেখো ঢেলেও নিয়ে নিয়েছি। এবারে ঝটপট করে ধুয়ে দিয়ে দেব জলে। তো তারপরে আমি ভাত আর পালং মানে ডাল পালংটা নামিয়ে আলু ভাজতে শুরু করে দিয়েছি। ওদিকে আমার কিছু কাজ ছিল, সেই জন্য আর দেখানো সম্ভব হয়নি। তো এই যে দেখো আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি এবারে। আর এদিকে ডাল পালংটা হয়ে গেছে। আমার ডাল পালং খেতে খুব ভালো লাগে, আর এখন শীতের মরশুমে তো আমি কতবার যে খাবো তার ঠিক নেই। আর এই যে শাক করব, তো সেই জন্য একদম রসুন লঙ্কা পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। বেশ একটু লাল লাল করে ভেজে নিলাম। এবারে আমি শাকটা দিয়ে দেব। যেহেতু অল্প শাক, বেশিক্ষণ সময় লাগবে না, সেই জন্য পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিলাম। আর এই যে দেখো শাকটাকেও দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আমার এই শাকটা রান্না করা হয়ে গেলে সব কমপ্লিট হয়ে যাবে। তো এবারে ছেলের জন্য দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। এবারে থালাটা আমি সাজিয়ে দিই ওকে। প্রথম শাকটা দিয়ে দিলাম, এবারে আমি আলু ভাজা দিলাম। ডাল পালংয়ের সাথে খুব ভালো লাগবে। আর এখানে পুঁটি মাছ ভাজা, ওর ভীষণ প্রিয়, খেতেও খুব ভালোবাসে। তারপর ওখানে ডাল পালংটাও দিয়ে দিয়েছি। এবারে ছেলেকে ডাক দিই, নিয়ে এসে খেয়ে নিই, আর আমিও শান্তি পাই একটু। কেননা ছেলেকে না খাইয়ে আমার একটুও ভালো লাগে না। ও খাবে, এই যে ও ভাত ভাঙছে কিন্তু ঠিকই, কিন্তু ও একা একা খাবে না, আমাকে খাইয়ে দিতে হবে। শুকনো ভাত খেয়েই বলছে বাহ।